দেখেন কি সুন্দর একটি গাছ, অনেক সুন্দর, কিন্তু গাছের নামটা আমার জানা নেই। কিন্তু গাছের গায়ে শিমুল গাছের মতো কাটা আছে, হয়তো অনেকেই চিনে থাকতে পারেন, বিশেষ করে যারা কৃষিবিদ আছেন। এই দেখেন গাছের গায়ে শিমুল গাছের যেমন কাটা থাকে ঠিক তেমনই কাটা আছে। গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যারা চেনেন দয়া করে মন্তব্য করবেন। আমরা এখানে এই গাছটি জানার মতো লোক পাইনি, যার কারণে গাছের নাম আপনাদেরকে জানাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে সাথে থাকবেন, এরকম আরও ভিডিও আপনাদের মাঝে যেন উপস্থাপন করতে পারি।